শুধু দর্শক মণ্ডলী, আপনারা জানেন বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ। এই দেশে কিন্তু কৃষির পাশাপাশি ফল চাষ হয়ে থাকে, যেটাকে আমরা দেশীয় ফল বলে থাকি। আম, কাঁঠাল, লিচুর সঙ্গে অনেক দেশীয় ফল কিন্তু চাষ হয়ে থাকে। এই দেশে বাংলাদেশেই এখন বিদেশি ফল চাষ হচ্ছে। এই ধারাবাহিকতায় বগুড়া জেলার শেরপুর উপজেলার শিবপুর গ্রামের একজন সহকারী শিক্ষক মাসুদুর রহমান, উনি বিদেশি ফল চাষ করেছেন। তার নিজ পৈতৃক সম্পত্তি সতেরো শতক জায়গার উপরে তিনি এই চাষটা করেছেন। উনি করেছেন দুই হাজার উনিশ সালের দিকে এই চাষটা করেছেন। যখন শুরু করেন তখন কিন্তু করোনাকালীন সময় ছিলেন। সে সময় তিনি যখন স্কুল কলেজ বন্ধ ছিল সে সময়টা তিনি এই বাগানে সময় দিয়েছেন, পরিচর্যা করেছেন এবং এই পরিচর্যা করে কিন্তু তিনি হয়েছে লাভবান।
আসলে এটা তো অনেকদিন আগের ঘটনা। আমি ঢাকায় ছিলাম, পড়াশোনা ঢাকায়, চাকরিও ঢাকায়, পরিবার সহ ঢাকাতেই ছিলাম। তখন ইউটিউবে এরকম ফলের প্রতি আমার একটু ঝোঁক ছিল, আমি নিজেও কমলা ব্যাপক পছন্দ করতাম। তখনই ওই ঢাকা থেকে একটা ছোট্ট কমলার গাছ নিয়ে বেলকনিতে লাগাইছিলাম। কমলাও ধরছিল, হলুদ হয়েছিল, কিন্তু প্রচন্ড টক ছিল। আমার মনে হলো যে কমলা যদি আমি বাড়িতে লাগাই তাহলে মনে হয় হবে। আমি খোঁজ নিলাম, একটা খবর পেয়েছিলাম চুয়াডাঙ্গায় জীবননগর থানার নিধিকুণ্ডু গ্রামে একটা বাগান আছে। তো এ শুধু নিটেই আমি অনেক মোবাইল নাম্বারে ট্রাই করছি, কিন্তু তার সাথে যোগাযোগের কোনো ই পাইনি। অনেকদিন পরে আমি যখন উনিশ সালে চলে আসি, আমার চাকরি হয় পাশেই শাহজাহানপুর থানায়। ওখানে আমি আসাদুন্নেসা বালিকা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক বাংলা, ওখানে যোগদানের পরে ঝিনাইদহে আমার একটা ফ্রেন্ডের বাবা মারা যায়। মারা গেলে আমি ওখানে জানাজার নামাজে যাই, তাদের ওখানে দুই তিন দিন ছিলাম। যেহেতু ঝিনাইদহ আসছি, আমার মনে হলো পাশেই চুয়াডাঙ্গা, একটু দেখি ঘুরে যাই, তো খবর নিতে যদি চারা কিছু নিতে পারি। সেখান থেকে যোগাযোগ করতে করতে একটা খবর বেরোলো, তার ভাই হচ্ছে ছোট ভাই চুয়াডাঙ্গায় বিয়ে করেছে, এবং সেখানে ফোন দিল, বলে যে ওটা তো আমার চাচা হয়। তো তার মাধ্যমে যোগাযোগ করলাম, উনি সেখান থেকে পঞ্চাশটা চারা আমাকে সুন্দর করে প্যাকেট করে ঝিনাইদহ পৌঁছে দিয়েছিল। আমি সেই ঝিনাইদহ থেকে চারা রিসিভ করে বগুড়ায় নিয়ে এসেছি। তারপরে ওখান থেকে লাগানোর পরে বাড়িতে নিয়ে এসে লাগালাম। বেশ কিছু চারা, আমার জায়গা ছিল না, মানে অন্যান্য ফসল ছিল, যার কারণে এটুকু ফাঁকার মধ্যে লাগাইছি। তো ওনারা বললেন যে দুই বছর পরে হয়তোবা হতে পারে। আর এটা নিয়ে আসছিলাম হলো চাইনিজ কমলা বলে এটাকে, চাইনিজ ছোট জাতের কমলা, ওই যে প্যাকেটে যেগুলো পাওয়া যায় সেগুলো। তারপরে দুই বছর অপেক্ষা করলাম, এর মধ্যে অনেক সাথী ফসল হিসেবে অনেকগুলো ফসল নিলাম। দুই বছর পরে দুই তিনটা গাছে বেশি না, চার পাঁচটা করে ফল আসলো। আসার পরে ওই ফলগুলো আমি আসলে পাকা অবস্থায় হারভেস্টিং পর্যন্ত যেতে পারিনি, তার আগে ছেলে পেলে তুলে সেগুলো খেয়ে ফেলছে। তবে উপরের দিকে একটা ফল ছিল, আমি বেশ কিছুদিন পর বাগানে এসে দেখি ফলটা হলুদ একদম মালটা মানে কমলা টকটকা হয়ে আছে। ফলটা আমি ছিঁড়ে বাড়িতে নিয়ে গেলাম, সবাই মিলে একটা একটা করে খেলাম, প্রচন্ড মিষ্টি, খুবই ভালো। এবং আমার খুব আশা জাগলো যে না হবে। তারপরে আমি পরিচর্যা শুরু করলাম। পরিচর্যা করার পরে মোটামুটি দেখলাম যে না, পরের বছর প্রচুর পরিমাণে ফল হবে। এত পরিমাণে গুটি আসছিল, আমি তো দেখেই অবাক যে এই গুটিগুলো থাকলে আমার গাছে তো টিকবে না। কিন্তু যেটা সমস্যা পেয়েছিলাম, ওই গুটি যখন প্রায় মার্বেল সাইজের হলো, তখন গুটিগুলো পর্যাপ্ত পরিমাণে ঝরা শুরু করলো। আমি তো নতুন আবাদ করছি, আমি পরামর্শ নিব, সোহাগকে বললাম, তারপরে কৃষি অফিসের ভাইরা ছিল ওদের সাথে পরামর্শ করলাম, ওরা বললো যে কিছু ট্রিটমেন্ট দিল। দেওয়ার পরে বললাম আমি প্রয়োগ করা শুরু করলাম, তাতে কিছু কম ছিল ফল। আমি দেখলাম যে এরকম হলুদ হওয়া শুরু করলো গাছে, আমার প্রত্যেকটা ডালে মানে ঢোকা দেওয়া লাগলো পর্যাপ্ত পরিমাণে। প্রথমবারেই আমি সবগুলো গাছে আসেনি এরকম করে, উনিশটা গাছ ছিল এখানে আমার। উনিশটা গাছ থেকে ওইবার আমি প্রায় ছাব্বিশ হাজার টাকা আমরা বিক্রি করছি। এই গতবার এই উনিশটা গাছেই আমি বিক্রি করছিলাম বিয়াল্লিশ হাজার টাকা। তাতে মনে করলাম খুবই ভালো লাভজনক একটা জিনিস। তারপরে আমি আস্তে আস্তে যে পাশে দেখেন আছে পর্যায়ক্রমে সম্প্রসারণ করছি, নিজেই এখান থেকে ডাল কলম করে আর এগুলো লাগাইছি। এগুলো এখন আগামীবার প্রোডাকশন আসবে। ওর পরে আর এক থাক আছে, ওটা দেখবেন যে এর পরের বার থেকে শুরু হবে। ওগুলো তো এখনো আসছে, দুই চারটা করে কমলা আসছে। অবশ্যই লাভবান তো। আমার এই চোদ্দ শতক জমি, এটা এই জমিতে যদি আমি যে কোনো ফসল করেন, বেগুন করেন, আলু করেন, যা কিছু করেন না কেন, সবজি ফসল যেগুলো আছে এগুলো একটা সিজনে দুইবার বা তিনবার করতে পারবেন। তিনবারে আপনি সর্বোচ্চ হলে চোদ্দ শতকে কত হবে, তিন দশে তিরিশ হাজার টাকা এক বছরে। সব খরচ বাদ দিয়ে আপনি তিরিশ হাজার টাকা লাভ করতে পারবেন না। আর এটা আমি বছরে একবার হয়। আমার অনলি উনিশটা গাছ, মাত্র পাঁচ শতক, এই চোদ্দ শতক যদি তিন ভাগ করেন, এইটুকুতে আমি বিয়াল্লিশ হাজার টাকা বেচছি। এটা যদি আমার পুরোটাই যদি প্রোডাকশন আসে, আমি তো দেড় দুই লাখ টাকা বিক্রি করবো, তাহলে অবশ্যই এটা লাভবান। কৃষি অফিস থেকে ভাইরা মাঝে মাঝে আসে, আমার সাথে ফোনেও কথা হয়েছে, অনেক তথ্য নিয়েছে, কিন্তু আমিও ব্যস্ত থাকি, তারাও ব্যস্ত থাকি, সরাসরি এভাবে আমাদের সাথে কন্ট্যাক্ট খুব কমই হয়। তারপরে ভাই চেষ্টা করে ফোনের মাধ্যমে যোগাযোগ বেশি হয়, দেখা সাক্ষাৎ খুব কম হয় আর কি।
উপজেলা কৃষি অফিস থেকে কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অর্থাৎ হলো
না না না, এই ধরনের কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষেরা তেমন একটা আসেনি। যেমন হলো এই যে আমাদের এই ভাই মোটামুটি মামুন ভাই, উনি আমার সাথে একটু যোগাযোগ করে, মাঝে মাঝে আসে। তাছাড়া ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা আমি মামুন ভাইকে বলেছিলাম যে আমার গাছগুলো বড় হয়ে গেছে, আমার ওই স্প্রে মেশিন দিয়ে স্প্রে করা একটু প্রবলেম হয়, তো ওনাকে ওই যে একটা পাওয়ার স্প্রে বলে যে, যেটাকে অনেক দূর থেকে দিলে স্প্রে করা যায়, এরকম একটা মেশিনের কথা বলেছিলাম যে যদিও কিছু আমার ভর্তুকি দেওয়া লাগুক বা টাকা পয়সা লাগুক, আমি একটু দিতে রাজি আছি, আপনারা যদি সংগ্রহ করে দেন তাহলে আমার জন্য সবচেয়ে উপকার হয় আর কি। তো ভাইরা বললো যে এটা তো আসলে সময় সাপেক্ষে আসে, তারপর আমরা চেষ্টা করব, এই ধরনের আশ্বাস দিয়েছে।
সে প্রথম অবস্থাতেই আমাদেরকে জানিয়েছেন ছাব্বিশ হাজার টাকা বিক্রি করেছেন এবং পরবর্তী সময় এসে দ্বিতীয়বার যখন হারভেস্টিং করেছেন তখন কিন্তু বিয়াল্লিশ হাজার টাকা বিক্রি করেছেন মাত্র পাঁচ শতাংশ জায়গার উপর থেকে। এখন বর্তমানে তার দুই হাজার পঁচিশ সালে এসে তার বাগানটি অনেক বর্ধিত হয়েছে। আমরা এসে দেখেছি এখানে প্রায় সতেরো শতক জায়গার উপর তার বাগানটি তৈরি হয়েছে। এখন গাছ রয়েছে তার প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি গাছ রয়েছে এবং নতুন কিন্তু ভারত থেকে তিনি কাশ্মীর থেকে আপেলের চারা এবং আঙ্গুরের চারা নিয়ে এসেছেন। এই বাগানটিকে নিয়ে এই বাগানটিকে তিনি সর্বদা পরিচর্যা বন্ধ রাখছেন। আমরা এসে দেখলাম এখানে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছেন। উনি বলেছেন যে উপজেলা কৃষি অফিস থেকে তাকে সার্বক্ষণিক ফোনের মাধ্যমে সহযোগিতা করা হলেও বর্তমানে তার এই যে বাগান, এই বাগানে কিন্তু কোনো কর্মকর্তা আসে নাই। শুধু কেবলমাত্র তার এই ব্লকে নিয়োজিত উপ উপসহকারী কৃষি কর্মকর্তা উনি কিন্তু মাঝে মাঝে এসে তাকে পরামর্শ দিয়ে যায়।
আমি এই ব্লকে নিযুক্ত উপসহকারী কৃষি অফিসার মামুন আহমেদ। তো মাসুদ সাহেব এই বাগানটা করেছে শিবপুর গ্রামে। তো এটা একটা বিদেশি ফল যা আমাদের দেশের জন্য আসলে পুষ্টি চাহিদা পূরণে খুবই কার্যকরী ভূমিকা রাখছে এবং তাকে দেখে আরো উদ্যোক্তা অনুপ্রাণিত হয়ে এই দেশি দেশি মানে ফলের চাহিদার পাশাপাশি বিদেশি ফলের যদি চাষাবাদ করতে পারে, তাহলে বাইরে থেকে আমাদের যে বাইরে থেকে আনতে হয় সেটার পরিমাণটা কমে যাবে। এটা আমাদের দেশে অর্থনৈতিকভাবে লাভবান হবে। আর এটা করতে পারলে মোটামুটিভাবে অর্থনৈতিকভাবে অনেক লাভবান হওয়া যায়। মূলত এই জমিতে যদি অন্য ফসল করে তাহলে যে পরিমাণ অর্থনৈতিকভাবে লাভবান হবে তার চেয়ে তিন গুণ লাভবান হওয়া যায়। উনি বিগত তিন বছরে যে রেজাল্ট পেয়েছে, প্রত্যেক বছরে এখান থেকে ভালো টাকা পেয়েছে। তো আশা করা যায় যে ওনাকে দেখে আরো যুব সমাজ এবং উদ্যোক্তারা অনুপ্রাণিত হবে এবং এই দেশি আমাদের কুমড়া চাষ করে, এই চায়না জাতের কুমড়া চাষ করে দেশকে সমৃদ্ধির পথে নিয়ে যাবে। ওনাকে আমার কৃষি অফিসের পক্ষ থেকে নিয়মিত আমরা ওনার পাশে থেকে সেবা এবং পরামর্শ দিয়ে ওনার এই চাষাবাদকে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছি। কৃষি অফিস সর্ব সর্বক্ষণিকভাবে মাসুদ সাহেবের পাশে আছে এবং আমরা সকলের এদেশের কৃষকের পাশে থেকে কাজ করতে চাই এবং আমা আমরা সবসময় কাজ করে আসছি। এ দেশের সার্বিক মঙ্গল কামনা করে করে আমি এবং মাসুদ সাহেবের আরো এটা সম্প্রসারণ যেন হয় সেই কাজগুলো করছি।
আহ, এই বাগানটা আহ, আমাদের গাড়িদহ ইউনিয়নের কালসিমাটি ব্লকের মোহাম্মদ মাহমুদুর রহমান আহ, একজন কৃষক, আহ, তিনি করেছেন, উনি নিজ উদ্যোগেই করেছেন। আমরা যেহেতু আহ, আহ, আমরা বিদেশি ফল বিদেশি ফল চাষ করার জন্য কোনো প্রকল্প বা আহ, প্রণোদনা যেহেতু এগুলা দেওয়া হয় না, কাজেই ইনি- তিনি আম- আহ, নিজ উদ্যোগেই করেছেন। আহ, এবং বে- ওনার বাগানটা বেশ ভালো উম, ভালো হয়েছে এবং তার যে ফলনটা এসেছে এবং আহ, তার যে কমলার চায়না কমলার যে মিষ্টতা এসেছে সেটা বেশ ভালো এসেছে। আহ, আশা করি যে আহ, ওনার দেখা দেখি কাটিং বা বিভিন্ন অন- উম, উনি যেখান থেকে চারা সংগ্রহ করেছেন সেখান থেকে চারা সংগ্রহ করে আর পাশাপাশি অন্যান্য কৃষকও এই কমলা চাষে উদ্বুদ্ধ হবে। আর আমরা বিভিন্ন আহ, উপকরণে সহযোগিতা দিতে পারবো, যেমন স্প্রে মেশিন বা আহ, সারের সুপারিশ বা অন্যান্য এই বিষয়গুলো সহযোগিতা দিতে পারবো এবং তাদের পাশে থেকে আহ, অন্যান্য সহযোগিতা দিব। ধন্যবাদ।
তাই আমরা আশা করব এই শেরপুর উপজেলাতে এরকম একটি বিদেশি মালটা, বিদেশি যে ফলের চাষ হচ্ছে, এটা আসলে একটা দেখার মতো যেন হয়ে ওঠে। শুধু তাই না, এই বাগানটা দেখে যেন আশেপাশের লোকজন এসে এই বাগানে করার জন্য উদ্বুদ্ধ হতে পারে।
আসলে একটা কথা আছে যে বাড়ির কাছে শিশির বিন্দু দেখা হয়নি কখনো। তা আমি আসলে বন্ধু মাসুদ এই মানে কমলার বাগান করছে, আমি এর আগে আসছি কিন্তু ফল দেখিনি। তা আজকে আমি আসলে ফল দেখে অভিভূত এবং এত অনুপ্রাণিত হয়েছি এবং মনের ভেতরে একটা আশা শখ জেগে গেছে যে এই সাফল্য দেখে যে আমার নিজেরও ইচ্ছা হচ্ছে যে আমি আগামীতে যেন এরকম একটা সুন্দর একটা কমলা বাগান করতে পারি এবং উৎসাহ ভেতরে জাগতেছে আর কি। এর জন্য আমার বন্ধু মাসুদকে ধন্যবাদ। এবং আমি মাসুদের এই কমলা বাগান পাশে যে কাশ্মীর থেকে নিয়ে আসা আহ, আপেল নিয়ে আসছে, আঙ্গুর নিয়ে আসছে, এটাতেও যেন আরো সম্প্রসারণ হয় এবং সাফল্যমণ্ডিত তাই আরো হয়। এবং আমাদের গ্রামের এটা একটা গৌরব যে আসলে মাসুদ একজন সহকারী শিক্ষক, তার পাশাপাশি এত সুন্দর একটা বাগান, এত সুন্দর পরিচর্যার সহিত এই কাজটা ডেভেলপ করছে। এটা আমাদের আগামীতে বাংলাদেশে আরো যারা মানে উৎসাহী চাষি আছে তারাও যেন এটার পাশাপাশি তারা এটা করার আগ্রহী হয়।
এবং এই বিদেশি ফল যেন দেশের পুষ্টিতে আরো ভূমিকা রাখতে পারে, সে সঙ্গে দেশের অর্থনীতির যেন এই ভূমিকা রাখতে পারে। এই ছিল আমার কাছ থেকে সারওয়ার জাহান, শেরপুর, বগুড়া।